বেহুশ হয়ে যান। তখন হযরত আয়েশাকে বলছিলেন যে মুরু আবা বাকরিন ইউসাল্লি বিন্নাস, যে আবু বকরকে আদেশ করো সে যেন মানুষের নামাজ পড়িয়ে দেয়, জামাত ইমামতি করে। তখন হযরত আয়েশা বললেন যে না, ওনাকে কেন আপনি বলবেন না, আপনি হযরত উমরকে বলবেন। তো ওনাকে বলার দরকার নেই, হযরত আবু বকরকে, কারণ আমার বাপ সম্পর্কে জানি, যখন আপনি মসজিদের আপনার মেহরাবে গিয়ে যখন আপনাকে দেখবে না তখন সে কেঁদে ফেলবে, সে সহ্য করতে পারবে না, কারণ তার মন নরম, তার সহ্য থাকবে না। সুতরাং কঠিন হৃদয়ের মানুষের হযরত ওমর, তাকে দায়িত্ব দিবেন, সেই স্ট্রং, সেইগুলো সহ্য করতে পারবে। কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আনতুন্না কাসাওয়াহিবি ইউসুফ, বলে যে তোমরা তো দেখলাম যে ইউসুফ আলাইহিস সালামের হ্যাঁ সময়কালে যখন জুলাইখা প্রেমে পড়ছিল, ইউসুফ আলাইহিস সালামের ঝামেলা হয়ে গেল, বদনাম হয়ে গেল যে আজিজ মিসির একটা গোলামের প্রেমে পড়ে গেছে। তখন ওই মহিলা মন্ত্রীদের স্ত্রীদেরকে ডাকছে, একদিন দাওয়াতে ডাকলো আর কি, ডাকার পর এটা সবাই জানে। তারপরে ডাকার পর নাস্তা পানি দিল, ফল টল কাটতে দিল। আরব দেশের সিস্টেম যারা আরবে আছেন এরা জানেন, এরা আমাদের মতো টুকরা করে কাটে না, আস্তা ফল দিয়ে দেয়, ছড়িয়ে দিয়ে দেয়, কাটে কেটে খাবে, এতে করে লাভ আছে, কারণ ফল নষ্ট হয় না। আমার দেশে এরকম গোটা দিয়ে গেলে তো অনেক টাকা লাগবে, এই কারণে একটাকে কাটে ছড়াই ছিটিয়ে দেয়, যেন অল্প টাকায় কাজ হয়ে যায় আর কি। দিল, যখন সবাই সামনে ফল নিয়ে ছুরি নিয়ে আসে, এই সময় হ্যাঁ আপনার আজিজ মিসরির স্ত্রী জুলাইখা, সে ইউসুফকে বলল তুমি পাশ দিয়ে হাঁটে চলে যাও। যখন তারা দেখলো ইউসুফকে হাত কেটে ফেলছে অনেক, মানে ফল কাটতে গিয়ে, মানে তার সৌন্দর্য দেখে হতবাক হয়ে গেছে। তখন সবাই বলল যে মাহাদা ইল্লা মাহাদা কে ইল্লা মালাকুম মালাকুন কারীম, যে মাহাদা বাশারা, এ তো মানুষ হতে পারে না, এ তো একজন ফেরেশতা, ঠিক না? তারপরে শেষ পর্যন্ত সবাই মিলে ওকে নসিহত করতেছে যে তুমি তোমার মনিবের কথা শুনো, এ যা বলে তাই শোনো। বলে যে তোমরা তো সেরকম উল্টা কাজে সমর্থন দিচ্ছ, আমি বলতেছি আবু বকর নামাজ পড়াইবে, তোমরা বলো যে ওমরে নামাজ পড়াইবে, তাইলে ওই যে জোলেখার মতো সবাই আসছে বদনামি করছে, এখন সবাই এর পক্ষে বলে, কয় যে ওরে বুদ্ধি দিয়ে, কয় যে মনিবের কথা শুনেছিল, ঠিক আছে, আগে বদনাম করছে, এখন উল্টা বুদ্ধি দিয়ে। তাইলে রসুল কিন্তু কঠিন, বলছে যে আবু বকরই নামাজ পড়াইবে, এবং আবু বকর দেখাইতে পারছে ওইখানে যে আর কাঁদে নাই, জাগা মতো তিনি স্ট্রং। যখন খেলাফত চলে আসছে, আপনার অনেকে মুরতাদ হয়ে গেছে, অনেকে যাকাত দিতে অস্বীকৃতি জানিয়েছে, হযরত আবু বকর কিন্তু কঠিনভাবে দাঁড়িয়ে গেলেন যে যেই ব্যক্তি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আপনার যেই যাকাত দিত, উট যাকাত দিত, ছাগল যাকাত দিত, যদি শুধু সেটা দেয়, রশিটা না দেয়, সেটার জন্য যুদ্ধ চালিয়ে যাও।
মানে কঠিন হয়ে গেলেন জায়গা মতো। হযরত ওমর কিন্তু আবার নরম হয়ে গেলেন। উনি বললেন যে আপনি এত কঠিন হচ্ছেন কেন? যাকাত না দিলে নাই দেখ, এদের বিরুদ্ধে যুদ্ধ করা লাগবে কেন? তখন উনি ওনাকে বলছিলেন, হ্যাঁ, আজাব্বারুন ফিল জাহিলিয়াত ওয়া খাওয়ারুন ফিল ইসলাম, যে তুমি জাহিলি যুগে পরাক্রমশালী ছিলে, কিন্তু ইসলাম গ্রহণ করার পর কাপুরুষ হয়ে গেলে কেন? যে হযরত ওমর যাকে বলা হয়েছিল যে সাহসী পুরুষ, যে হযরত আয়েশা নিজেই বলছেন যে উনি কি কঠিন সময়ের মধ্যে স্থির থাকতে পারবেন, কিন্তু তিনি অস্থির হয়ে গেলেন। হ্যাঁ, কারণ সেটা আল্লাহ ভালো জানেন। জায়গা মতো স্থির থাকা এটা হচ্ছে আসল। এই কারণে আরবিতে একটা প্রসিদ্ধ আছে, রিদ্দাতুন ওয়ালা আবা বাকরিন লাহা, যে মানুষ তো এখন মুরতাদ হয়ে যাচ্ছে, কিন্তু আবু বকরের মতো ব্যক্তি নেই যেই মুরতাদকে থামিয়ে দেবে। এখন মানুষ মুরতাদ হচ্ছে না, আবু বকরের মতো কেউ আছে এই ইরতেদাদকে থামিয়ে দেওয়ার মতো? কিন্তু তিনি তো থামিয়ে দিয়েছিলেন, কঠিন হস্তে দমন করেছিলেন তাদেরকে। জায়গা মতো ঠিক আছে। হযরত আবু বকর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় স্থির ছিলেন, কিন্তু সেই কঠিন মানুষটা অস্থির হয়ে পড়ল। যখন খবর শুনল যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তলোয়ার নিয়ে বেরিয়ে পড়লেন। বললেন, যে বলবে যে রসুল মৃত্যুবরণ করছে তার গর্দান উড়িয়ে দিব। রসুল মৃত্যুবরণ করেন নাই, রসুল ঘুমিয়ে আসেন, চোখ বন্ধ করে আসেন, যেটা আমাদের দেশের সুন্নিদের মতবাদ, যে রসুল ঘুমিয়েছিলেন, ঘুমিয়ে গেছেন, তারপরে কবর দিয়েছে। ঘুমানো মানুষকে কবর দেওয়া যায় আছে? হ্যাঁ, বলে যে রসুল ঘুমিয়ে গেছে। কেউ যদি বলে যে মারা গেছে তাকে হত্যা করা হবে। আবু বকর আসলেন, আবু বকরের বাড়ি ছিল আওয়ালিতে, একটু দূরে। উনি যখন খবর পাইলেন আসলেন। আলী দেখলেন, আসে দেখলেন যে হযরত ওমর তো পাগলের মতো হয়ে গেছে, তলোয়ার নিয়ে এদিক ওদিক দৌড়াদৌড়ি করতেছে। বলছে এই থামো, কিন্তু দেখছি যে কথা শুনে না, হে মানে তো মাথা খারাপ। তারপরে উনি মিম্বারে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে ভাষণ দেওয়া শুরু করলেন। বললেন, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কাদ মাত, যেই ব্যক্তি মুহাম্মাদের ইবাদত করছিলে, মুহাম্মদ তো আজকে নাই, কার ইবাদত করবে সে? হ্যাঁ, ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহ হাইয়ুন লা ইয়ামুত, বলতেছেন আর যে ব্যক্তি আল্লাহর ইবাদত করতো আল্লাহ তো আছেই, ঠিক না? তারপরে এই ভাষণ দেওয়ার পরে যখন মানে আয়াত, কোরআন আয়াত বললেন যে ইন্না ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি খাতামান নাবিয়্যিন। হ্যাঁ, এরকম আপনার আয়াত, মৃত্যুর আয়াত যখন বলছিলেন, বলার পরে হযরত উমর তলোয়ার হ্যাঁ নিচে রেখে দিলেন এবং মনে করছিলেন যে এই আয়াত তো এখন নাজিল হইতেছে মনে হয়, হ্যাঁ, যা আগে নাজিল হয় নাই। তাইলে সেই বীর পুরুষটা জায়গা মতো কি হয়ে যায়, আপনার অস্থির হয়ে পড়ে, কিন্তু সত্যিকারের বীর যারা জায়গা মতো ঠিক থাকে, নাকি না?
তাইলে আগের আপনি খেলাফতের সিস্টেম হইতেছে, রসুল অবশ্যই ইঙ্গিত দিয়ে যাবেন, এটা একটা আবু বকরের ক্ষেত্রে হয়েছে। দ্বিতীয় নম্বর হচ্ছে হযরত ওমরের ক্ষেত্রে আগের রাষ্ট্রপতি নির্বাচন করে দিয়ে যাবেন পরামর্শ ভিত্তিক, যেটা ওমরের ক্ষেত্রে হয়েছে। হযরত আবু বকর যখন মৃত্যু ঘনিয়ে আসছিল তখন উনি বলছিলেন সবাইকে যে আমার জীবদ্দশায় তোমরা খলিফা নিযুক্ত করে ফেলো, কারণ পরে ঝামেলা হবে। যেরকম ওনাকে খলিফা বানাইতে ঝামেলা হয়েছিল, রসুলের লাশ দাফন না করে রেখে দেওয়া হয়েছে খলিফা নিযুক্ত হওয়ার পর। এটা কিন্তু বিরাট একটা চমৎকার কথা। আমাদের দেশে তিন দিন লেগে গেছে পরের প্রশাসক নিযুক্ত করার জন্য, এই কারণে বিশৃঙ্খলা ঘটেছিল। কিন্তু রসুলের সাহাবায়ে কেরাম রসুলের লাশ দাফন না করে তারা আগে খলিফা নির্ধারণ করছে, তারপর লাশ দাফন করছে। হ্যাঁ, এরপরে কারণ হচ্ছে এক খলিফার পরে এক মিনিটও আপনার কি খলিফা ছাড়া বা রাষ্ট্রপতি ছাড়া প্রশাসক ছাড়া কখনো মুসলমানদের জীবন চলে না। এই কারণে তো রসুল আকরম ইসলাম সফরে গেলেও কি আমির বানাইতে বলছে নাকি না? আমির কেন বানাইতে বলছে? বিশৃঙ্খলা শরীয়ত চায় না। এই কারণে কোনো সময় ফাঁক থাকুক এটা শরীয়ত চায় না। কিন্তু আমাদের তিন দিন অতিবাহিত হয়ে গেছে, অনেকের জীবন চলে গেছে, ঠিক না? তারপরেও আসছে। এখন যেটা সেটা হচ্ছে দ্বিতীয় পদ্ধতি কি ছিল, যে আগের খলিফা নির্ধারণ করবেন। হযরত আবু বকর বললেন যে তোমরা খলিফা নির্ধারণ করে নাও, আমি থাকা অবস্থায়। সবাই বললেন যে আমরা তো আপনার উপর খুশি, রসুলের পরে আপনার উপরে আমরা খুশি, আপনি যারা বানিয়ে দিবেন আমরা মানব, কোনো সমস্যা নেই। উনি সব সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ করে, মানে যারা বুদ্ধিমান সাহাবায়ে কেরাম, পরে হযরত ওমরকে ঠিক করলেন এবং ওনার জীবদ্দশায় বায়াত করলেন যে আমার পরে খলিফা হযরত ওমর। এটা আরেকটা সিস্টেম। তৃতীয় সিস্টেম খেলাফতের কি? সুরাভিত্তিক সিস্টেম, যেটা হযরত ওমর ঠিক করে দিয়ে গেলেন। যখন তাকে ছুরি মারল আবুল আল মাজুসি, তখন উনি এই কঠিন অবস্থায় তিনি কমিটি গঠন করলেন। ছয়জন সাহাবী, যারা দশজনের মধ্যে ছয়জন জীবিত ছিলেন, তাদের মধ্যে বয়স্ক ছিলেন আপনি আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, তার নেতৃত্বে মোট ছয়জন, তার মধ্যে হযরত উসমান, হযরত আলী, এরা সবাই ছিল, তালহা, জুবাইর, এরা সবাই ছিল। ছয়জন ছিল যারা জান্নাতের সুবাদ পাইছিলেন, দশজনের মধ্যে ছয়জন জীবিত। এই এদেরকে দিয়ে শুরা কমিটি গঠন করছেন। পাশে কিন্তু একজনকে রাখলেন, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর। উনি বললেন যে আপনার একে তোমরা সাথে রাখবে পরামর্শ নেওয়ার জন্য, কারণ এই হাদিস বেশি জানে, কিন্তু আবার একে খলিফা বানাইতে যায় না। এ সতর্ক করে দিলেন। দেখেন কত ইনসাফ পরায়ণ হইলে, কারণ উনি বুঝেন যে এ শিক্ষিত মানুষ, কিন্তু রাষ্ট্র পরিচালনার যোগ্যতা তার নেই। অনেকে শিক্ষা দিকে দেখলেই যে সব করতে পারবে না, প্রশাসন পরিচালনা করার জন্য হঠাৎ বুদ্ধির দরকার হয়, কারণ যে কোনো সময় অঘটন ঘটে যাবে। কারণ আপনি বুদ্ধি আরেকজনের কাছে খুঁজবেন নাকি নিজের বুদ্ধি দিয়ে কাজ করবেন? তাহলে হচ্ছে ধী শক্তি বেশি লাগে, যে হঠাৎ বুদ্ধি হঠাৎ সিদ্ধান্ত নিতে পারে এরকম মানুষের প্রয়োজন হয়, শুধু শিক্ষা দিয়ে কাজ হয় না। উনি নিষেধ করে দিলেন যে ওকে বানানো লাগবে না, কিন্তু ওর পরামর্শ পরিষদে ও থাকবে, পরামর্শ দিবে।
তোমরা তোমাদের মধ্যে থেকে একজন বানিয়ে নেবে। তারপরে শেষ পর্যন্ত হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে খলিফা বানানো হয়েছে। কিন্তু আগে তিনি আপনার বুদ্ধি করে মানে লোক সংখ্যা কমাই ফেলছেন, কারণ ছয়জন একসাথে ভোটাভুটি করা কঠিন। উনি আগে বলছেন যে এতজন আমি কথা শুনতে পারবো না, তোমরা একে অপরকে দায়িত্ব দিয়ে দাও, মানে তিনজনে তিনজনকে দায়িত্ব দিয়ে দাও, যে আমার কথা সে বলবে, আমি বাদ গেলাম। মানে ছয়জনকে তিনজন বানিয়ে ফেললেন। বানানোর পরে তিনজনের মধ্যে উনি একজন আছেন, মানে আব্দুর রহমান বিন আউফ আর আছে ওসমান আর আলী। উনি কি করলেন, প্রত্যেকের থেকে আবার ওয়াদা নিলেন যে তুমি যদি খলিফা না হও আরেকজন হয়ে যায়, তুমি কি মানবা, ভালো করে সন্তুষ্ট থাকবা? বলছে অবশ্যই থাকবো, কোনো অসুবিধা নেই। ও গোজাই বলে যে যদি তুমি খলিফা না হও তাইলে আরেকজনকে মানবা? মানবা অবশ্যই। সব কিছু নিয়ে তারপরে বায়াত করলেন হযরত ওসমানের নাম। তাইলে এটা কি হয়েছে, সুরা ভিত্তিক নাকি পুরো দেশের মানুষে ভোটাভুটি করবে? কারণ পুরো দেশের মানুষ তো বুঝে না, কারণ অধিকাংশ মানুষ এসে চা খাওয়াই দিলে কি ভোট দিয়ে দেয়, পাগলেরও ভোট দিয়ে দেয়। কারণ শরীয়তে কখনো চায় না পুরো দেশের মানুষ ভোটাধিকার রাখুক। শরীয়তে সবাইকে ভোটাধিকার দেয় না, একমাত্র কাকে দেয়? আহলুল হাল্লি ওয়াল আকদ, যারা দুনিয়া সম্পর্কে ভালো বুঝে, আখিরাত সম্পর্কে ভালো বুঝে, তারাই ভোট দেওয়ার ক্ষমতা রাখে, প্রশাসনিক ভোট। এই কারণে শরীয়ত সবাইকে দেয় না। আমাদের গণতন্ত্রে তো বলে কি সবাইকে, সবাই ভোট সমান, পাগল ছাড়া, হ্যাঁ সবার ভোট সমান, একজন উচ্চশিক্ষিত, একজন ডক্টর, আরেকজন হচ্ছে হালচাষা, দুইজনের ভোট সমান। না, এটা হইতে পারে না, এটা শরীয়তের কথা না, এটা গণতন্ত্রের কথা। তাইলে গণতন্ত্র আর শরীয়ত দুইটা এক না? না, শরীয়ত গণতন্ত্র এক না। আমরা তো অনেকে গণতন্ত্র পবিত্র বলি, এরকম ইসলামী দল আছে গণতন্ত্রকে পবিত্র বলে, হ্যাঁ কি গণতন্ত্র পবিত্র হতে পারে না, নিকৃষ্ট একটা। সুতরাং আর একটা এই তিনটে সিস্টেম হয়েছে শরীয়তে গ্রহণযোগ্য, আরেকটা আছে শরীয়তে গ্রহণযোগ্য না কিন্তু মানে নিতে হয়। সেটা কি, যদি গোলযোগ করে কেউ কাউকে তাড়িয়ে যদি ক্ষমতায় চলে আসে তাকে মেনে নিতে হয়। এটা হচ্ছে আমাদের যুগ, ঠিক না? স্বাভাবিকভাবে আসে নাই, সবাই আন্দোলন করে হাসিনাকে সরাইল, ঠিক না? এখন আরেকজন চলে আসলো দায়িত্ব নিয়ে। তো সুতরাং এখন সেই মাসালার জায়গায় আসছে নাকি, সেই মাসালার জায়গায়। এটা হচ্ছে আরেকটা, এটা কিন্তু বৈধ সিস্টেম না, মানে খেলাফতের বৈধ সিস্টেম না, ক্ষমতায় আসার বৈধ সিস্টেম না, কিন্তু আইসে গেলে মানতে হবে। কারণ কেন মানতে হবে? সাবেক সালিন বলছিলেন এই জন্য যেন নতুন করে রক্তপাত না হয়, কারণ অনেকজনের রক্ত দিয়ে একজন আসছে, আবার যদি একে না মানে আবার রক্তপাত হবে, তো এত রক্তপাতের দরকার নাই, দরকার নেই। যখন আসছে মানে নাও, তাকে পরামর্শ দাও ভালোভাবে, যেন সে বিচলিত না হয়, যেন সুন্দরভাবে কাজটা করতে পারে। আর সেটাই হচ্ছে আমাদের এখন দরকার, যে যেই কোনোভাবে হোক কোয়ালিটি দেখার দরকার নেই আমাদের। উপদেষ্টাদের কে কোন কোয়ালিটির, হ্যাঁ সেটা দেখার নাই, কে কোন দলের এগুলো আমাদের দেখার দরকার নাই। হ্যাঁ মানে যেইভাবে আসুক, আল্লাহর ইচ্ছে হয়েছে বলে তারা আসছে, না হইলে হইতে পারতো। আমেরিকা তো আগে থেকে ইউনূসকে ক্ষমতা আনতে চাইছিল না, পারছিল? ইউনূসকে তো একবারে খাঁচায় ঢুকেছিল কে, তারপরে আল্লাহ তাকে সম্মানিত করছেন, কি জন্য করলেন সেটা আল্লাহ ভালো জানে, ঠিক না? লাস্ট পর্যন্ত সেই আসলো, হ্যাঁ ওকে ওকে কে একবারে লাঞ্ছিত করলো, সে বুঝতে পারলো যাকে নিয়ে এত তামাশা করলাম সেই তো এসে গেল। এখন মানে আল্লাহ তাকে কষ্ট দেওয়ার জন্য নিয়ে আসছে, যেন দুঃখে দুঃখে মরে যে যার বিরুদ্ধে এতদিন লেগেছিলাম ওই বেটাই আসছে, ঠিক না? সুতরাং আসে গেছে যে আসুক, সালফে সালিনদের মত হচ্ছে যে যে আসে গেছে রক্তপাত করে, যে পরবর্তীতে আসবে তাকে মানে নেবে যেন দেশ সুন্দর মতো চলে, কারণ দেশ চায় না ব্যক্তির পরিবর্তন করা, কারণ যখন আসছে এখন স্থিতিশীলতার দরকার। এই কারণে আহলে সুন্নাত জামাতের মত হচ্ছে যে আসছে তার আনুগত্য করতে হবে, পরবর্তীতে আবার তার বিরুদ্ধে লাগা যাবে না, আনুগত্য করতে হবে এবং সৎ পরামর্শ দিতে হবে। আর সেটা কিন্তু আমাদের দেশে করা হয় না এখন, কিন্তু সুযোগ, কারণ কোনো একক কোনো দলে কে আপনার সরকার সরায় নাই, ছাত্রদের নামে যদি পিছনে দল ছিল, আমেরিকাও পিছনে ছিল, হ্যাঁ, কিন্তু সরাসরি তো কোনো ব্যানার ছিল না, ব্যানার না থাকার কারণে ছাত্রদের নামেই কি জয়লাভ করছে। সুতরাং যখন এটা কারোর সরাসরি সাপোর্ট ছিল না, যার কারণে সুযোগটা আছে যে আমরা পরামর্শ দিতে পারি, সবাইকে নিজের আপন করে নিতে পারি, বুদ্ধি দিতে পারি। ওই বেচারা যতই খারাপ হোক না কেন, যতই সমকামিতার প্রমোট করুক, যতই সুদের কি বিস্তার ঘটাক, তাকে তোবা করে ঠিক করা যায় না এখন বুড়ো বয়সে। তাকে একটু ওয়াজ নসিহত করে তার কাছে গিয়ে যে না, যা করছেন করছেন, এখন ভালো হয়ে যান, আল্লাহ আপনাকে নিয়ামত দিয়েছেন, আমাদের কি প্রধান বানিয়ে দিয়েছেন, সুতরাং আপনি এবার দেশের দিকে মনোযোগী হন, দেশের জন্য কিছু করে যান এবং নিজের পরকালের চিন্তা করেন যে পরকালে যেন নিস্তার পান, যেন জান্নাতের উচ্চাসনে চলে যেতে পারেন। সুতরাং আলেমদের এখন দরকার, এই উপদেষ্টা কমিটি যারা আছে এরা তুলনামূলকভাবে ভালো, কারণ ছাত্ররা চয়ন করতে চাইছিলেন কি তুলনামূলকভাবে ভালো, যাদের বিশাল কোনো কলঙ্ক নেই, যে তারা সৎ মানে টাকা লুটে পুটে খাইবে এরকম নজির তাদের নাই, ভদ্রতা আছে, যে এত লোভী মানুষ না এরা। তো সুতরাং যখন এদেরকে তারা চয়ন করছে, আমাদের কাজ হবে তাদেরকে ভালো পরামর্শ দেওয়া, এবং বিশেষ করে যখন আলেমদের পক্ষ থেকে একজন প্রতিনিধি গিয়েছেন, হ্যাঁ, তাকে তার মাধ্যমে যে কোনো সময় এই সরকারকে, নতুন সরকারকে পরামর্শ দিতে হবে। কারণ একটা সোর্স আছে, তার মাধ্যমে সুযোগ নিয়ে তাদের সাথে সাক্ষাৎ করা সম্ভব, সাক্ষাৎ করে তাদেরকে সৎ পরামর্শ দিবে, এটা ওলামায়ে কেরামের কাজ। ওলামায়ে কেরাম এবং ইসলামী দল যারা আছে, যারা মানুষের কল্যাণ চায়, তাদেরকে অবশ্যই ভেদাভেদ ভুলে গিয়ে অবশ্যই তাদের পরামর্শ দিতে হবে, বলতে হবে আমরা আপনাদেরকে কি সরাইতে কোনো ইচ্ছা পোষণ করতেছি না। যদি আপনারা ভালোভাবে চালাই যান, যদি মানুষ আপনাদেরকে চায় থাকবেন, কোনো সমস্যা নেই। কারণ শরীয়ত বলে নিজে বারবার ভোটাভুটি করে টাকা নষ্ট করতে, হ্যাঁ, কিন্তু তাদেরকে যদি ঠিক করে ফেলানো যায় তাহলে তো ভালো হয়ে গেল, টাকাও নষ্ট হইল না, আর শয়তানগুলো আসতে পারলো না, নাকি? কারণ শয়তানগুলো তো তাকায় আছে কিভাবে হামলা করা যায় আবার নতুন করে। সুতরাং মানে তাদেরকে সহযোগিতা করলে তারা যদি সঠিকের দিকে চলে আসে, প্রত্যেকে যদি আপনার রাষ্ট্র সঠিকভাবে পরিচালনা করে, ধর্মকর্মকে যদি অগ্রসর হইতে দেয়, হ্যাঁ, এবং ধর্মীয় কাজে কোনো ব্যাঘাত না ঘটায়, তাইলে সমস্যা কি? কোনো সমস্যা নেই। সুতরাং তাদের বিরুদ্ধে লাগার কোনো মানে নেই, সহযোগিতা করতে হবে তাদেরকে, তাদেরকে সাহস যোগাতে হবে এবং প্রত্যেক জায়গা থেকে, প্রত্যেক মেম্বার থেকে তাদেরকে পরামর্শ দেওয়া এবং তাদেরকে আপনার সুপরামর্শ পাইলে এবং প্রতিনিধি দল গিয়ে বারবার তাদেরকে সুপরামর্শ দেওয়া, হ্যাঁ, রাষ্ট্রের যেখানে ঘাটতি দেখা যায় সেটা পূরণ করার জন্য তাদেরকে আহ্বান করা, ইনশাল্লাহ এইভাবে যদি তারা যদি বুঝে যে আমাদের পক্ষের, যেমন ইউনূস এসেই বলে দিলেন যে তোমরা যদি আমার কথা শোনো তাইলে আমি থাকলাম, নাইলে গেলাম, ঠিক না? তো সুতরাং তাকে যদি বয়স্ক মানুষ সম্মান দিয়ে, যে তাকে ভালো করে বুদ্ধি দিয়ে নিজের মানুষ মনে করে যদি তাকে সৎ পরামর্শ দেয়, সে বেচারা শুনবে, মানবে। হ্যাঁ, আর অধিকাংশই বয়স্ক যারা আছে, এই যে আসিফ নজরুল, এরা আপনার নীতিবান মানুষ। তো সুতরাং পরামর্শ দিলে কাজ হবে। আর এটাই কোরআন হাদিস, ভরপুর কোরআন হাদিস আছে, যেটা আল্লাহ জাল্লাহু কোরআন মজিদ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, যে তোমরা আল্লাহর রজ্জু ধরো। হাবলুল্লাহ কাকে বলে? মুফাসসিরিন কেরাম দুইটা অর্থ বলেছেন হাবলুল্লাহ। একটা হচ্ছে আল্লাহর কিতাব, দ্বিতীয় নম্বর হচ্ছে আল জামাআ, যে জামাতবদ্ধ জীবন যাপন। তাইলে আপনার কোরআনকে ধরে, আর দুটোটার মধ্যে কিন্তু বৈপরীত্য নেই, মানে কোরআনের ভিত্তিতে এক হয়ে তোমরা থাকো। কি কোরআনের ভিত্তিতে তোমরা কি এক হয়ে থাকো, কখনো ফেরকাবাজি করবে না। হ্যাঁ, সুতরাং কোরআন পরামর্শ দেয় কি একত্রিত থাকার জন্য, যেন কি বিশৃঙ্খলা না ঘটে, ফেরকায় ফেরকা বাঘ হয়ে ফেরকাগত সুবিধার চিন্তা না করে। কারণ যত ফেরকা বাড়বে প্রত্যেক ফেরকার নিজস্ব সুযোগ সুবিধা আছে, তখন সে নিজের সুবিধা নেওয়ার জন্য চেষ্টা করবে। আর যদি সবাই এক থাকে তাহলে ওই মাথায় আসবে না। হ্যাঁ, প্রত্যেক এখন দেখবে যে কার কি সুবিধা অসুবিধা হয়েছে, দেখা যায় শত্রুর সাথে আবার মিলে যাবে। যদি দেখা যায় নিজের বাঘ বাটোয়ারা ঠিক মতো পায় নাই, তখন মিলে যেতে আর সময় লাগবে না, ঠিক না? এইগুলো পাহারা দিতে হবে আমাদের, যারা আমরা ইসলামের উন্নতি চাই। এই কারণে যেটা বিরাট পরামর্শ আমরা দিব এই যুগে, আমরা যারা ইসলাম চাই, বাস যে কোনো দল ইসলামী দল হোক না কেন, আমাদের সবকে এক হতে হবে। যদি আমরা এক না হইতে পারি, সামনে যদি সরকারের কোনো অঘটন ঘটে, এটার জন্য আমরা দায়ী হব। কারণ ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে এবং যারা বর্তমানে অল্প বয়সের, তারা সবার কথা হচ্ছে যে আর এই সমস্ত জালিমদের কাজ চায় না। যারা দীর্ঘদিন জুলুম করে বারবার বারবার ক্ষমতার পরিবর্তন হয়েছে তাদেরকে কেউ চায় না। তাইলে এই যে ছাত্ররা এত রিস্ক নিয়ে কাজ করতো না, কারণ তারা চায় না এই সমস্ত জালিমকে, যাদেরকে পরীক্ষা করা হয়েছে, বারবার দেখা হয়েছে। তাইলে তারা চায় যে নিষ্কলুষ মানুষ, দেশে শান্তি। আর এটা বজায় রাখার জন্য ইসলামী দলগুলো এক হইলে, কারোর লেজুর ভিত্তি না করলে কেউ আর সুবিধা পাবে না। কিন্তু আবার যদি ইসলামী দল আঁকতে যায়, ওই শয়তানগুলোর সাথে যোগ দেয়, তাইলে তো আবার পট পরিবর্তন হয়ে যাবে। কিন্তু দরকার হয়েছে ওই শয়তান দুই দলে মিলে আবারও চেষ্টা করলে যদি সকল ইসলামী দল একমত থাকে যে না, ইসলামের কল্যাণই কাজ চলবে আর ওদেরকে কোনো সুযোগ দেওয়া যাবে না, তাইলে ইনশাআল্লাহ আর শয়তানরা সুযোগ পাবে না। তাইলে এটা হয়েছে সুযোগ আমাদের একত্রিত হওয়ার, সমস্ত ব্যক্তিগত সমস্ত ভুলকে দূরে রেখে রেশারেশি না করে বরং আমরা সবাই মিলে এই নতুন সরকারকে পরামর্শ দিয়ে যাব যেন সঠিকভাবে রাষ্ট্র পরিচালনা করে। এটা হবে আমাদের কাজ এবং তাদের আনুগত্য করে যাব। কিন্তু সেটা হবে কি ন্যায়নীতির ভিত্তিতে, শরীয়তের ভিত্তিতে। আবার অনেকে আমাদেরকে এই কথা বললে বলে যে এরা অন্ধভাবে প্রশাসনে আনুগত্য করে। না না, হ্যাঁ, যারা সত্যিকারের, যারা নীতি মানে সহি আকীদার মানুষ, তারা যে কোনো সরকারকে মেনে নেয়। ওই যে আগে আকীদা বললাম না, যেন ঝামেলা না হয়, যেন, কারণ সরকার চাইলে মানুষের ক্ষতি করতে পারে নাকি পারে না? যেমন ক্ষতি করছে আগের সরকার, কারণ মানুষ এতদিন তো কল্পনাই করে নাই যে এই সরকারকে হটানো যায় কে, কিন্তু হটে গেছে। হ্যাঁ, কেন এই চিন্তা আসছে? কারণ সরকার চাইলে অনেক দিন নির্যাতন করে টিকে থাকতে পারে। এই কারণে সরকারের সাথে যুদ্ধ করে লাভ নাই, বরং আপনার সরকারকে সঠিক পথে নিয়ে আসার জন্য। কারণ সরকারের একমাত্র কি ভয় থাকে যে আমি দীর্ঘদিন আর সুখ ভোগ করতে পারবো না। এই কারণে জান্নাতীদেরকে জান্নাত দেওয়ার পর বলছে খুলুদন, যে তোমরা চিরস্থায়ী থাকবে। কে খুলুদন লা মাউত, ফেরেশতারা ঘোষণা দিবে জান্নাতীদেরকে, তোমরা এখানে চিরস্থায়ী থাকবে, কোনোদিন তোমাদের মৃত্যু হবে না। কারণ যে সুবিধা পায় সে সুবিধা হাতছাড়া করতে চায় না। যদি কোনো সরকারকে কে জনগণ আসে বলেন ঠিক আছে আপনিই থাকেন, কিন্তু আমাদের প্রতি একটু দয়া করে আমাদেরকে সুন্দর করে চালাইয়েন, আমরা কিন্তু আপনার সাথেই আছি, অসুবিধা নাই, তাইলে এরা কি খালি খালি মারতে যাবে? এ তো কইবে যে আমার সিট তো ঠিক আছে, আমার তো কেউ নাড়াইতে চায় না, সুতরাং আমার কি কাম আছে এগুলোর মারার। তখন এগুলোকে সন্তানের মতো মনে করবে, যেগুলো তো আমার দেশের মানুষ, এগুলোকে দয়া করবে। যেমন আরব দেশে প্রশাসনের লোকদেরকে রাষ্ট্রপতিকে বাপ বলে অনেক, হ্যাঁ, ওয়ালিদ বলে, মানে সম্মান সূচক, হ্যাঁ ঠিক না? এই কারণে, কারণ প্রশাসন মনে করে যে এই জনগণগুলো আমার সন্তানের মতো।
কারণ সে জানে যে আমি তো প্রশাসনে আছি, আমার কেউ নিয়ে নামাইতেছে না, ঠিক না? তো যে নিজের স্থায়িত্ব পায় সে আরেকজনের প্রতি দয়া করার মানসিকতা আসে। তাইলে কারোর থেকে সুবিধা নিতে হইলে নিজে তার আনুগত্য করতে হবে, কিন্তু এই আনুগত্য শর্ত সাপেক্ষ, কখনো নিঃশর্ত পাবে না। কারণ কোরআনের মধ্যে আছে, আল্লাহ বলছেন কে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, যে তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং যারা তোমাদের উপরস্থ আছে তাদের। এইখানে কিন্তু আতিউ শব্দ তৃতীয়বার বলে নাই। কেন? যে এদের আনুগত্য হবে আল্লাহ আল্লাহ রসুলের কি আনুগত্যের ভিত্তিতে। এই কারণে আল্লাহ বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, যে তোমাদের মধ্যে যদি কোনো ঝামেলা সৃষ্টি হয় তাইলে আল্লাহর দিকে আর রসুলের দিকে ফিরে যাবে। প্রথমে বলছে আল্লাহর আনুগত্য করতে রসুলের, তাহলে ঝামেলা আসবে কার পক্ষ থেকে? তৃতীয় গ্রুপের পক্ষ থেকে, যারা প্রশাসনে আছে এদের পক্ষ থেকে ঝামেলাটা আসবে। যদি ঝামেলা আসে তাইলে তোমরা কোরআন হাদিসের দিকে ফিরে যাবে, ঝামেলার মধ্যে থাকতে চাইবে না। সুতরাং প্রশাসন যদি ভালো কাজ করে আমরা তার পক্ষে। এই কারণে আরব দেশের পরামর্শ কি, আরব দেশের ওলামায়ে কেরামের ফতুয়া, যেমন বিন বাজের ফতুয়া, সরকার আইন করছে একশো বিশে গাড়ি চালাইবে, কেউ যদি একশো চল্লিশ পঞ্চাশে চালায় অ্যাক্সিডেন্ট করে তাইলে মরে গেলে সে আত্মহত্যাকারী হিসেবে পরিগণিত হবে। কারণ গবেষণা করে নির্ধারণ করা হইলে যে কন্ট্রোল করতে হইলে এতটুকু গতি থাকতে হবে, তো তুমি কন্ট্রোল যেখানে করতে পারবে না সে এত পরিমাণে চালাইতে যাও। যেমন সিগন্যাল মানা, সিগন্যাল মানা কি ট্রাফিক আইনের মধ্যে আছে না? কেন সিগন্যাল মানলে তো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে না নাকি, যদি সিগন্যাল মানা হয়। কিন্তু একজনে যদি আসি হুলস্থুল করে কি যাইতে শুরু করে আরেক দিক থেকে তো মারে দেবে, তাহলে এটাকে আত্মহত্যাকারী বলা হয়। সরকারের যে আইন মানুষের কল্যাণে, কোরআন হাদিসের বিপরীত না, সেটাকে মানতে হবে এবং অন্যদেরকে সেটা মানার জন্য উৎসাহিত করতে হবে। এটা হচ্ছে শরীয়তের নিয়ম। কিন্তু যেটা শরীয়তের বিরুদ্ধে সেটা কোনোভাবে মানা যাবে না। সরকার যদি ইসলামের বিরুদ্ধে কোনো আইন করে বলবে যে আমরা মানতে পারছি না, কারণ আমরা হচ্ছে আল্লাহর গোলাম। সুতরাং যেখানে আল্লাহর বিরুদ্ধে চলে যাবে সেইখানে আমরা নাই বলে দিলে সবাই যদি এটা বলতে পারে সরকার কি আর এই আইন করবে? কিন্তু সবাই তো বলে না, ওই যে লেজুড়গিরি করে। হ্যাঁ, সবাই সব ইসলামপন্থী এখন কি কম বাংলাদেশে? সবাই যদি এক ডাকে বলে যে এটা মানি না সবাই মিলে, তাইলে আর সরকার কি এটা রদবদল করবে না? করবে, অবশ্যই করবে। কারণ সরকার মানুষের চেহারা দেখেই চালায় নাকি? আর একজনের চেয়ারম্যানই করতে গেলেও যদি দেশের এলাকার মানুষ দেখা যায় সবাই শরীয়ত মতো চলতে চায়, সে কি উল্টা চোরের চুরি করতে অর্ডার দিবে? বলছে মেরু ভাঙিয়ে দেবে একবার, ঠিক না? হ্যাঁ, তো সুতরাং মানুষের দিকে দেখেই সরকার কি নিজের কি আইন কানুন সব নির্ধারণ করে। যদি আমরা সবাই কল্যাণের পক্ষে থাকি, সবাই যদি কল্যাণের পক্ষে থাকে, তাইলে সরকার কখনো কি অকল্যাণের পক্ষে থাকবে না। হ্যাঁ, কিন্তু কখন অকল্যাণের পক্ষে